আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, আমরা ইমাম নববী রহিমাহুল্লাহর যে 40 হাদিস গ্রন্থ রয়েছে, সেই 40 হাদিসের আজকে আমরা 24 নং হাদিসের ব্যাখ্যা করব এবং এই হাদিসটি আমাদের তাওহীদ বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাওহীদ অর্থাৎ এক আল্লাহ তাআলার উপাসনা করা, আল্লাহ তাআলাকে এক বলে জানা, এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই হাদিসটি। এই হাদিসটি আবু যার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন আন রব্বিহি, আল্লাহ তাআলা থেকে। তাহলে এই জাতীয় হাদিসকে বলা হয় হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ তাআলার বাণী, কিন্তু এটা কোরআনে উল্লেখ হয় নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ হয়েছে। তাহলে এটাকে বলা হয় হাদিসে কুদসি। শব্দগুলা এটা আল্লাহ তাআলার, কিন্তু কোরআনে উল্লেখ হয়নি, এটুকু হলো পার্থক্য, কিন্তু এটা আল্লাহ তাআলার বাণী। এখানে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালিমু, যে হে আমার বান্দা সকল, নিশ্চয় আমি নিজের উপর জুলুম করাটাকে হারাম করেছি এবং তোমাদের মাঝে একজন আরেকজনের উপর জুলুম করবে এটাকেও আমি হারাম করেছি, সুতরাং ফালা তাযালামু, তোমরা একজন আরেকজনের উপর জুলুম করো না। তাহলে পরস্পর পরস্পরের উপর কোনো প্রকার জুলুম করা যাবে না, যেহেতু আল্লাহ তাআলা কোনো মাখলুকের উপর জুলুম করেন না, সুতরাং একজন মুসলিম ভাই অপর মুসলিম ভাইয়ের উপর কোনো প্রকার জুলুম করবে না। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু, হে মুমিন, হে মানব সকল, হে আমার বান্দা সকল, তোমরা জেনে রেখো তোমরা প্রত্যেকেই পথভ্রষ্ট। ইল্লা মান হাদাইতুহু, তবে আমি যাকে হিদায়াত দিয়েছি সে ব্যতীত। তাহলে হিদায়াত পাওয়ার তৌফিক এটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, কিন্তু হিদায়াতের দিকে আহ্বান করেন নবী রাসূলগণ এবং তাদের উত্তরসূরিগণ, কিন্তু প্রকৃতপক্ষে হিদায়াত প্রদান করেন একমাত্র আল্লাহ তাআলা। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপ্রাণ চেষ্টা করেও তার চাচা আবু তালেবকে ইসলামে প্রবেশ করাতে পারেননি। যদিও তিনি সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট করেছেন, সর্বদা ওনার পাশে ছিলেন। মক্কার কুরাইশদের বিরুদ্ধে তিনি প্রয়োজনে যুদ্ধ করেছেন, কিন্তু তবুও তার ভাতিজার দিন প্রচারের ব্যাপারে কোনো প্রকার বাধা বিপত্তি, কোনো ধরনের অবরোধ তিনি মেনে নেন নাই। মক্কার কুরাইশদের বিরুদ্ধে তিনি সর্বদা অবস্থান করেছেন, ভাতিজার পাশে ছিলেন, কিন্তু তবুও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন নাই। তো এটা ছিল আল্লাহ তাআলার একমাত্র তিনি যে একমাত্র হেদায়েতদাতা সেটার প্রমাণ, এটার একটা উজ্জ্বল উদাহরণ। আর নবী রাসূলগণ তারা হেদায়েতের দিকে আহ্বানকারী, কিন্তু তারা হেদায়েতের মালিক না। সুতরাং আপনারা দেখবেন যে অনেক সময় অনেক পীর বিভিন্ন সময় বলে যে আমার হাতে বায়াত করলে সে জান্নাতি। তো সে আহ্বান করতে পারে সত্যের দিকে, কিন্তু জান্নাতের মালিক, হেদায়েত দেওয়ার মালিক এগুলি একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং আকীদাগতভাবে আমাদের পরিবর্তন আনতে হবে। এখানে একমাত্র আল্লাহ তাআলাই, এই যে বাকি আরো অনেকগুলি বিষয় বলবেন সেগুলি একমাত্র যে শুধুমাত্র তার হাতে, অন্য কেউ মালিক না, সেই বিষয়টি আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু, হে মানব সকল তোমরা প্রত্যেকেই পথভ্রষ্ট, তবে সেই ব্যক্তি ব্যতীত যাকে আমি হিদায়াত প্রদান করেছি। ফাস্তাহদুনি, সুতরাং তোমরা আমার কাছে হিদায়াত কামনা করো। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলার কাছে হিদায়াত কামনা করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দান করো, সরল সঠিক পথের উপর অটল থাকার তৌফিক দান করো। এইভাবে আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে হিদায়াত কামনা করতে হবে। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমকুম, হে আমার বান্দারা তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, তবে সে ব্যতীত যাকে আমি খাদ্য প্রদান করি, অন্ন প্রদান করি, সেই ব্যক্তি ব্যতীত। ফাস্তাতিমুনি উতইমকুম, তোমরা আমার কাছে খাবার অন্বেষণ করো, কামনা করো, আমি তোমাদেরকে খাবার প্রদান করব। তাহলে খাবার দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমাদের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করতে হবে, কামনা করতে হবে, প্রার্থনা করতে হবে, আরাধনা করতে হবে। কোনো ব্যক্তি এই চাকরি ছুটে গেলে বা কোনো বিপদে পড়লে মাজারে ছুটে যায়, মাজারে মানত মানে, এগুলা সম্পূর্ণ শিরিক, এগুলি সম্পূর্ণ শিরিক। ওই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাবে। যদি কেউ এইভাবে মাজারে গিয়ে, কবরে গিয়ে, পীরের কাছে বা অলির কাছে, মৃত ব্যক্তির কাছে এইভাবে গিয়ে যদি মানত করে এবং তার কাছে যদি চায় এই বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য যদি সে দোয়া করে, তাহলে সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে, সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে মৃত্যুর পর। এখানে আল্লাহ তাআলা বললেন কুল্লুকুম জাই, তোমাদের প্রত্যেকেই ক্ষুধার্ত, তবে আমি যাকে খাদ্য প্রদান করেছি সে ব্যতীত, সুতরাং তোমরা আমার কাছে খাদ্য কামনা করো, আমি তোমাদেরকে খাবার প্রদান করব। ইয়া ইবাদি কুল্লুকুম আর ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম, হে আমার বান্দারা তোমরা জেনে রাখো তোমরা প্রত্যেকেই বিবস্ত্র, তোমরা বস্ত্র পোশাকের মালিক নও, তবে আমি যাকে পোশাক দান করি, পোশাক পরিধান করা তৌফিক দান করি, সেই একমাত্র পোশাক পরিধান করে, সুতরাং তোমরা আমার কাছে পোশাক কামনা করো, আমি তোমাদেরকে পোশাক দান করব।
এই কারণেই সাহাবাগণ যখন তাদের এই স্যান্ডেলের যে ফিতা আছে, এই ফিতা যখন ছিঁড়ে যেত, তখন তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাকে একটা ফিতা ক্রয় করার তৌফিক দান করো। সুতরাং একমাত্র আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে না, কোনো পীরের কাছে চাওয়া যাবে না। যে বিষয়ের মালিক, অর্থাৎ ওই জিনিসগুলি চাওয়া যাবে যে বিষয় দেওয়ার সামর্থ্য রয়েছে মানুষের, সেই বিষয়গুলি মানুষের কাছে চাওয়া যায়। যেমন টাকা ঋণ করা, কারো কাছে আপনি টাকা ধার চাইলেন, এটা সে টাকা ধার দিতে পারে, এটা আপনি চাইতে পারেন। কিন্তু যে বিষয়ের সে মালিক না, যেমন সন্তান দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা, এটা যদি আপনি কোনো মাখলুকের কাছে চান তাহলে আল্লাহ তাআলার সাথে শিরিক হবে। আপনি রোগে আক্রান্ত হয়েছেন, আপনি এটা যদি কোনো মাখলুককে বলেন যে আপনি আমাকে ভালো করে দেন, কোনো ডাক্তারকে, তাহলে এটা শিরিকের অন্তর্ভুক্ত হবে। এই রোগ ব্যাধি ভালো করার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। যদি মানুষ অথবা ঔষধ এগুলি যদি ভালো করার মালিক হতো তাহলে কোনো ব্যক্তি মারা যেত না। ডাক্তারখানায়, মেডিকেলে, বিছানায় পড়ে মানুষ মারা যেত না। অনেক মানুষ আছে যাদের অর্থ সম্পদের কোনো অভাব নেই, উন্নত চিকিৎসা গ্রহণ করতেছে, কিন্তু তবুও তার রোগ ব্যাধি ভালো হচ্ছে না। কারণ এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা তাকে শুশ্রূষা দিতে চান না, সুতরাং এই কারণে তার এই রোগ ভালো হয় না। তো এইভাবে মহান রব্বুল আলামিন এই হাদিসে বললেন, তোমাদের প্রত্যেকেই বিবস্ত্র, তবে আমি যাকে বস্ত্র পরিধান করার তৌফিক দান করি, পোশাক পরিধান করার তৌফিক দান করি, সেই একমাত্র পোশাক পরিধান করতে পারে। সুতরাং তোমরা আমার কাছে পোশাক কামনা করো, আমি তোমাদের পোশাক দান করব। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হে আমার বান্দা সকল, তোমরা রাতে এবং দিনে তোমরা পাপে জড়িত হও, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি সকল পাপ ক্ষমাকারী। তা আল্লাহ তাআলা নিজে তিনি আমাদেরকে আহ্বান করতেছেন যে তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করব, আর পাপ ক্ষমাকারী হলাম একমাত্র আমি। তাহলে দিনে রাতে যে কোনো সময় পাপ করলে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন তার কাছে ক্ষমা প্রার্থনা করতে। শুধু তাই না, বরং ফেরেশতা যিনি পাপ লিপিবদ্ধ করেন, সেই ফেরেশতা 6 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করেন। তিনি দফতরে এই পাপটা উঠান না যতক্ষণ পর্যন্ত না সে তার উপর এই 6 ঘন্টা অতিক্রম করে। 6 ঘন্টা অতিক্রম করার পর তারপর তিনি লিপিবদ্ধ করেন। কেন অপেক্ষা করেন? যে বান্দা এর মাঝে তওবা করে কিনা, এই 6 ঘন্টার মধ্যে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে কিনা, এই কারণে সে অপেক্ষায় থাকে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষমার দিকে আহ্বান করেছেন।
এছাড়াও মহান রব্বুল আলামিন আমাদেরকে আহ্বান করেছেন, তিনি নিজেই আহ্বান করেছেন যে তোমরা আল্লাহ তাআলার সেই ক্ষমার দিকে ধাবিত হও এবং আল্লাহ তাআলার জান্নাতের দিকে ধাবিত হও, যেই জান্নাত হলো আসমান জমিন সমান। আসমান জমিন সমান জান্নাতের দিকে তোমরা ধাবিত হও এবং তোমরা আমার ক্ষমা পাওয়ার দিকে তোমরা ধাবিত হও, ছুটে আসো। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন 70 বার অথবা 100 বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। তাহলে আমাদের ফরজ সালাতের উপর আমরা কতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করব? কতবার ফরজ সালাতের পরে? তিনবার। তাহলে 3 পাঁচা 15, তাহলে কমপক্ষে 15 বার আমাদের আস্তাগফিরুল্লাহ পাঠ করা হবে প্রত্যেক ফরজ সালাতের পরে যদি আমরা এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করি। এরপর
বেশি হইলে তো সমস্যা নেই, আর আমি বেশি পড়লাম তার তো সমস্যা।
কিন্তু ফরজ সালাতের পরে তিনবার, মানে এটা হলো আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পর পর তিনবার পাঠ করতেন। তো এই সময় আপনি তিনবার পাঠ করবেন। এরপর ফরজ আজকার, ফরজ সালাতের পরে যে জিকিরগুলো আছে এগুলি পাঠ করার পর তারপর আপনি যতবার পাঠ করেন সমস্যা নেই। তাহলে এই জিকিরের বাক্যগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বার অথবা 100 বার দিনে পাঠ করতেন, আর প্রত্যেক ফরজ সালাতের পরে তিনবার। তো এটার উদ্দেশ্য হলো যে বান্দার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হলো আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া। আল্লাহ তাআলার ক্ষমা যদি সে প্রাপ্ত হয় তাহলে এই ব্যক্তির আমলনামা যা রয়েছে এই আমলনামা আর পাপ কখনোই সমান হবে না কিয়ামত দিবসে। কারণ বান্দার আমলনামা আল্লাহ তাআলা 10 গুণ বেশি প্রদান করে। সৎ আমল করলে সেটাকে আল্লাহ তাআলা একটা সওয়াবকে 10 গুণ লিপিবদ্ধ করেন, আর অন্যায় করলে মাত্র একটা অন্যায়ই লিপিবদ্ধ করা হয়। আর এই অন্যায়টাও যদি ক্ষমা হয়ে যায় তাহলে ওই বান্দার আমলনামা কিয়ামত দিবসে বহুগুণ বেশি হবে। সুতরাং মিজানের পাল্লায় যখন ওজন করা হবে সৎ আমলটাই ভারী হবে। তো এই ক্ষমাপ্রাপ্ত হওয়াটা এটা হলো আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত। এখানে আল্লাহ তাআলা বললেন ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ, আমি সকল পাপ ক্ষমাকারী, আমি হলাম সকল পাপ ক্ষমাকারী, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। আপনারা জানেন খ্রিস্টানদের মধ্য থেকে খ্রিস্টানদের যে পাদ্রী রয়েছে তারা সুকুকুল গুফরান নামে সার্টিফিকেট দেয়, মানুষকে পানিতে ডুবিয়ে উঠায়, উঠানোর পরে তার সকল পাপ ক্ষমা হয়েছে এই মর্মে পাপ ক্ষমার একটা সার্টিফিকেট দেয়। তো এটা হলো সম্পূর্ণ ধৃষ্টতা, আল্লাহ তাআলার সাথে সম্পূর্ণ ধৃষ্টতা। কারণ পাপ ক্ষমাকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং কোনো পাদ্রী কোনো পীর এই পাপ ক্ষমার অধিকার রাখে না। তো এখানে আল্লাহ তাআলা এই কারণে বলেছেন ফাস্তাগফিরুনি, আমার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। সুতরাং ক্ষমা প্রার্থনা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে।
ইয়া ইবাদি ইন্নাকুম লান তাবলুগু দররি ফাতাদুররুনি, হে আমার বান্দারা, তোমরা কখনোই আমার অনিষ্ট করতে পারবে না, আমার ক্ষতি করতে পারবে না, আমার ক্ষতি করার পর্যায়ে তোমরা যেতে পারবে না। ফাতাদুররুনি, যে ফলে তোমরা আমাকে ক্ষতি করবে। আমার পর্যায়ে যাওয়া বলতে যেমন ধরেন কোনো ব্যক্তি পাওয়ারফুল, কোনো এক ব্যক্তি পাওয়ারফুল কোনো সমাজে, ওই ব্যক্তির অন্যরা কেউ ক্ষতি করতে পারে না, কিন্তু ওই সাধারণ ব্যক্তিদের মধ্য থেকে কেউ কোনো এক সময় এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, অর্থাৎ ওই সাধারণ ব্যক্তি, ওই যে পাওয়ারফুল ব্যক্তি ছিল তার চেয়ে বেশি ক্ষমতাধর হয়ে গেল। তো এখানে আল্লাহ তাআলা বললেন যে লাং তাবলুগু দররি, আমাকে ক্ষতি করার পর্যায়ে তোমরা যেতে পারবে না, ওই লেভেলেই যেতে পারবে না, ফাতাদুররুনি, যে তোমরা আমাকে ক্ষমা করবে। অর্থাৎ এটা মানুষ মাখলুক, এই মাখলুক কখনোই আল্লাহ তাআলা সমপর্যায়ে যেতে পারবে না, সুতরাং সে ক্ষতিও করতে পারবে না। ওয়ালাং তাবলুগু নাফিই ফাতানফাউনি, এবং তোমরা কখনোই আমার উপকার করার পর্যায়ে যেতে পারবে না, যে পর্যায়ে গিয়ে তোমরা আমার উপকার করবে। তাহলে এখানে আল্লাহ তাআলার অনিষ্ট এবং ক্ষতি আমরা কেউই করতে পারবো না। আল্লাহ তাআলা তিনিই হলেন আমাদের অনিষ্টকারী, তিনিই হলেন আমাদের উপকারকারী। সুতরাং আল্লাহ তাআলার কাছেই আমাদের এই সকল অনিষ্ট থেকে পানা চাইতে হবে এবং নিজেদের কল্যাণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এরপর মহান রব্বুল আলামিন বললেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদ মিনকুম মা যাদা যালিকা ফি মুলকি শাইআ। হে আমার বান্দারা, তোমরা জেনে রেখো, তোমাদের পূর্বপুরুষ থেকে নিয়ে শেষ পর্যন্ত যে সকল মানুষ আসবে তারা এবং জিন জাতি, তোমাদের পূর্বপুরুষ এবং তোমাদের সর্বশেষ যে ব্যক্তিরা আসবে পৃথিবীতে, এবং জিনদের পূর্বপুরুষ এবং জিনদের মধ্য থেকে সর্বশেষ যেই জাতিটা আসবে, তারা সকলেই যদি একটি পূত পবিত্র আত্মায় পরিণত হয়, সবচেয়ে আল্লাহওয়ালা তাকওয়াবান আত্মায় পরিণত হয়, একটা ব্যক্তিতে পরিণত হয়, মা যাদা যালিকা ফি মুলকি শাইআ, তাহলে এটা আমার সাম্রাজ্যের কোনো প্রকার শোভা বর্ধন করবে না, অর্থাৎ আমার এই রাজ্যের কোনো প্রকার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে না। যে সকল মানুষ, সকল জিন সবাই যদি মুমিন হয়ে যায়, এক আল্লাহর উপাসনাকারী হয় এবং সবচেয়ে আল্লাহওয়ালা ব্যক্তিতে পরিণত হয়, সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো এরকম সিদ্দিক ব্যক্তিতে পরিণত হয়, এতে কিন্তু আমার সাম্রাজ্যের কোনো শোভা বর্ধন পাবে না। শোভা বর্ধন পাবে কার?
এই যে ব্যক্তি তাকওয়াবান হবে, যে ব্যক্তি মুত্তাকি হবে, সেই ব্যক্তি কিন্তু উপকৃত হবে। আগের হাদিসে আগের অংশেও যে তোমরা আমার ক্ষতি করতে পারবে না, তোমরা আমার উপকার করতে পারবে না, কিন্তু আমরা যদি মুত্তাকি হই, আল্লাহওয়ালা হই, আমরা যদি এক আল্লাহর উপাসনাকারী হই, তাহলে উপকারটা কার হবে? আমাদের হবে। তাহলে আমাদের মানুষ জিন জাতি আমাদেরই উপকার হবে, এবং আমরা যদি খারাপ মানুষে পরিণত হই তাহলে ক্ষতিটাও আমাদেরই হবে। তাহলে তোমাদের পূর্বপুরুষ এবং তোমাদের সর্বশেষ সম্প্রদায় এবং জিনদের পূর্বপুরুষ এবং তাদের সর্বশেষ সম্প্রদায়, তারা যদি একটি পূত পবিত্র মুত্তাকি আত্মায় পরিণত হয়, তাহলে এটা আমার সাম্রাজ্যে কোনো প্রকার শোভাবর্ধন করবে না। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানা আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদ মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ। হে আমার বান্দারা, তোমাদের জিন জাতিদের এবং মানুষ জাতিদের প্রথম থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত যে সকল পূর্বপুরুষ এবং উত্তরসূরি অনুসারী যারা আসবে, তারা সকলেই যদি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিতে পরিণত হয়, সবচেয়ে নিকৃষ্ট আত্মায় পরিণত হয়, তাহলে এটাও আমার সাম্রাজ্যের কোনো প্রকার শোভাকে কমতি করবে না, আমার সাম্রাজ্যের কোনো প্রকার ক্ষতি হবে না, শোভা নষ্ট হবে না, বরং ক্ষতিটা কার হবে? এই মানুষ এবং এই জিন জাতিরই ক্ষতি হবে। অর্থাৎ কেউ ঈমান আনয়ন করলে, ইসলাম গ্রহণ করলে এর মাধ্যমে আল্লাহ তাআলার কোনো উপকার হবে না, উপকার হবে ওই বান্দাটার। এ কারণে যখন আরবরা, অর্থাৎ গ্রাম্য যে সকল ব্যক্তিরা, গ্রামে যে সকল ব্যক্তিরা বসবাস করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তারা ইসলাম গ্রহণ করল। ইসলাম গ্রহণ করে তারা মনে করলো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরাট সাপোর্টার হয়ে গেছি, তাকে আমরা বিরাট একটা উপকার করলাম। এইভাবে তারা খোঁটা দেওয়া শুরু করলো। তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন যে না, তোমরা ইসলাম গ্রহণ করে তোমাদের এই ইসলাম গ্রহণের মাধ্যমে, এটার মাধ্যমে ইসলামের কোনো উপকার হয় নাই, বরং তোমরা নিজেরাও উপকৃত হয়েছো ইসলাম গ্রহণ করার মাধ্যমে। সুতরাং এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা উচিত, খোঁটা দেওয়া উচিত না। ঠিক অনুরূপভাবে এখানেও আল্লাহ তাআলা বললেন যে নিকৃষ্ট মানুষে পরিণত হলে যে আমার সাম্রাজ্যের কোনো প্রকার সৌন্দর্য নষ্ট হবে তা হবে না। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু মা নাকাসা যালিকা মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর।
এখানে আল্লাহ তাআলা তার যে একটা সুপার পাওয়ার, সেই সুপার পাওয়ারের একটা নমুনা উল্লেখ করেছেন যে হে আমার বান্দারা, তোমরা জেনে রেখো তোমাদের পূর্বপুরুষ, পরবর্তী পুরুষ এবং এটা জিনদের মধ্য থেকে হোক অথবা মানুষের মধ্য থেকে হোক, সকলেই যদি একটা বিরাট একটা ময়দানে তারা যদি সমবেত হয়, এই ময়দানে সমবেত হওয়ার পর তারা যদি প্রত্যেকেই সবাই যদি নিজ নিজ যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী যদি তারা চায় আল্লাহ তাআলার কাছে, তাহলে আমি তাদের এই সকলের চাহিদা, চাওয়া পাওয়া পাওনা, এটা যদি আমি পূরণ করি, মিটিয়ে দেই, তাহলে এটা আমার নিকট যে সম্পদ রয়েছে তা থেকে কমবে না। যেমনভাবে সমুদ্রে যদি সুই প্রবেশ করানো হয়, এই সুইয়ের মাধ্যমে যে পানিটা উঠে আসে, এটা যেমনভাবে সমুদ্রের পানিতে কোনো প্রকার প্রভাব ফেলে না, অনুরূপভাবে আমার নিকট যে সম্পদ রয়েছে তা থেকেও কোনো প্রকার সম্পত্তির কমতি হবে না। তো এটা হলো আল্লাহ তাআলার একটা বিরাট অনুদান। আল্লাহ তাআলা যদি সকল বান্দাকে সে যা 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 চায় তাকে তার ওই চাওয়াগুলি যদি পূরণ করেন, তবু আল্লাহ তাআলার ভান্ডার থেকে কোনো কিছু কমবে না। এটা হলো অন্যতম একটা উদাহরণ। সুতরাং আমরা যা কিছু চাই আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। অর্থাৎ এই সকল কথার পিছনে মূল কারণই হলো যে আমাদের যা কিছু চাওয়া পাওয়া রয়েছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। যেমনভাবে সাহাবাগণ তারা তাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যেত তবুও সেটাও, অর্থাৎ এত নগণ্য বিষয়টাও তারা একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইতেন, কোনো মাখলুকের কাছে চাইতেন না। সুতরাং আমাদেরকেও আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। সন্তান যদি না হয় আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, ছেলে যদি না হয় আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এখানে মাজারে ছোটা যাবে না, ওলির কাছে চাওয়া যাবে না, এটা অথবা নবীর কাছে চাওয়া যাবে না। যদি এইভাবে কেউ যদি চায় তাহলে সেটা শিরিকের অন্তর্ভুক্ত হবে। সেই ব্যক্তি এই নবীকে, এই ওলিকে, এই মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলার সমপর্যায়ে মনে করলো এবং সমপর্যায়ে মনে করার কারণে সে আল্লাহ তাআলার সাথে শিরিক করলো। আর যে ব্যক্তি শিরিক করলো সেই ব্যক্তির সকল আমলনামা আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, নষ্ট করে দেবেন এবং কিয়ামত দিবসে সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। এরপর মহান রব্বুল আলামিন বললেন, ইয়া ইবাদি ইন্নামা হিয়া আ'মালুকুম উহসিহা লাকুম সুম্মা উওয়াফিকুম ইয়াহা ফামান ওয়াজাদা খায়রা ফালইহমাদিল্লাহ ওয়া মান ওয়াজাদা গায়রা যালিকা ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা। হে আমার বান্দারা, তোমরা জেনে রেখো, নিশ্চয়ই তোমরা যে সকল আমল করো এই সকল আমল আমি উহসিহা লিপিবদ্ধ করে রাখি, আমি গণনা করে রাখি, সুম্মা ওয়াফিকুম ইয়াহা, এবং এই আমলেরই আমি প্রতিদান দান করব।
সুতরাং ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ, যদি সেই বিচার দিবসে কেউ ভালো পায়, ভালো ভালো ফলাফল পায়, তাহলে সেজন্য আল্লাহর প্রশংসা করে। আর ওয়ামান ওয়াজাদা গায়রা যালিক, যদি কেউ খারাপ ফলাফল পেয়ে থাকে কিয়ামত দিবসে, ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, তাহলে সেজন্য শুধুমাত্র নিজেকেই তিরস্কার করে, নিজেকেই যেন ধিক্কার দেয়, কেন আমি পৃথিবীতে গিয়ে পাপাচার করেছিলাম, অন্যায় কাজে জড়িয়েছিলাম, এজন্য সেজন্য নিজেকেই তিরস্কৃত করে, অন্য কোনো ব্যক্তিকে যেন দোষারোপ না করে। তাহলে এই শেষ অংশ, এটাই হলো আমাদের সফলতা এবং বিফলতার নমুনা, যে পৃথিবীতে আমরা যদি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, উপাসনা করি, তার সাথে যদি কাউকে শরিক না করি, তাহলে এটাই হলো আমাদের সফলতা এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দান করবেন। আর যদি কেউ কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে এই দুনিয়াতে শিরিক করে, তার শরিক স্থাপন করে, তাহলে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার এই শিরিক করাটাকেও লিপিবদ্ধ করে রাখবেন এবং ফলাফল হিসেবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে পাঠাবেন। সুতরাং সেই দিন জাহান্নামে গেলে সেজন্য নিজেকেই ধিক্কার প্রদান করে, আল্লাহ তাআলাকে অথবা অন্য কোনো মানুষকে সেজন্য দোষারোপ না করে। তাহলে প্রত্যেক ব্যক্তি নিজে নিজ নিজ আমলের জন্য দায়বদ্ধ। সুতরাং আল্লাহ তাআলা এই হাদিসে আমাদেরকে বেশ কিছু উপদেশ দিয়েছেন এবং এই উপদেশগুলির মূল যে পয়েন্ট সেটা হলো তাওহীদ, অর্থাৎ আল্লাহ তাআলা হলেন একক, আল্লাহ তাআলাকে একক বলে জানতে হবে। তার কাজের ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের রিজিকের ব্যবস্থা করেন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলাকে একক বলে জানতে হবে। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে একক বলে জানতে হবে যে যে সকল ইবাদত রয়েছে সকল প্রকার ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে, কোনো মাখলুকের জন্য করা যাবে না। বিশেষ করে আমাদের দেশের মানুষ যে শিরিকগুলা করে থাকে, সেই শিরিকের মধ্যে অন্যতম শিরিক হলো মাজারে মানত মানা। দ্বিতীয়ত যে শিরিকটা করে থাকে সেটা হলো অলির কাছে সন্তান চাওয়া। যাদের সন্তান হয় না অথবা ছেলে হয় না, তারা কিন্তু ওই মাজারে গিয়ে অলির কাছে তারা এই সন্তান চায়, ছেলে চায়। এরপর আরেকটি বড় শিরিক যেটা সবার দৃষ্টিতেই এটা শিরিক হিসেবে গণ্য, সেটা হলো সিজদা করা, পীরের পায়ে সিজদা করা। এই শিরিকগুলি আমাদের মাঝে, আমাদের বাংলাদেশে কিন্তু এটা প্রচলিত রয়েছে। তো এই হাদিসটা হলো এই সকল শিরিকের বিপরীত। এই সকল শিরিকের বিরুদ্ধে আল্লাহ তাআলা এই হাদিসটি উল্লেখ করেছেন যে এই সকল শিরিক আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। এই সকল শিরিক জাহেলি যুগেও ছিল, জাহেলি যুগের লোকজনও এই সকল শিরিকে লিপ্ত হতো। তো সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। তাহলে ইবাদতের ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলাকে একক বলে জানব, নজর মানত মানা, এরপরে পশু কুরবানি করা, সিজদা করা, এগুলো হলো আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত। সুতরাং এই ইবাদত আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে, মাখলুকের ক্ষেত্রে করা যাবে না। দোয়া চাওয়া এটা ইবাদত, সুতরাং এই দোয়া চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে, কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে না। এরপর পৃথিবী পরিচালনা তথা তাওহীদের রুবুবিয়্যা, আল্লাহ তাআলা এই পৃথিবী পরিচালনা করে থাকেন, পৃথিবীবাসীর রিজিকের ব্যবস্থা করে থাকেন। যেমনটা আল্লাহ তাআলা বললেন, আমি খাদ্য প্রদান করি, সুতরাং তোমরা আমার কাছে খাদ্য চাও। সুতরাং গাউসে আজম নামে বাংলাদেশে যে প্রচলিত আকীদা রয়েছে যে তিনি গাউসে আজম হলেন এমন একজন কাল্পনিক একজন পীর যিনি পুরা পৃথিবীর রিজিকের ব্যবস্থা করেন, নাউজুবিল্লাহ। পুরা পৃথিবীবাসীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা এই মাখলুকটাকে বা অথবা এই পীরটাকে দান করেছেন, সেই এই পৃথিবীবাসীর রিজিকের ব্যবস্থা করে থাকে, নাউজুবিল্লাহ। এটা হলো গাউসে আজমের ব্যাখ্যা। ওই তারা যেমনটা বলে থাকে, আল্লাহ তাআলা তার ধনটাকে কাকে দিয়েছেন? খাজাকে, খাজা নিয়াজউদ্দিনকে, নিজামুদ্দিন আউলিয়াকে। তো তার মানে তারা নিজামুদ্দিন আউলিয়াকে গাউসে আজম মনে করে এবং গাউসে আজমই প্রকৃতপক্ষে পৃথিবীবাসীর রিজিকের ব্যবস্থা করেন, নাউজুবিল্লাহ। এই যে গাউসে আজম আকীদা, এই গাউসে আজমের আকীদার বিরুদ্ধে হলো আজকের এই হাদিস। সুতরাং এই জাতীয় কোনো প্রকার আকীদা বিশ্বাস পোষণ করা যাবে না, কেননা এটা তাওহীদের রুবুবিয়াতের বিপরীত, যে আল্লাহ তাআলা হলেন সৃষ্টিকর্তা, জীবনদাতা, মৃত্যুদাতা, পৃথিবীবাসীর রিজিকের ব্যবস্থাপনাকারী এবং পৃথিবী পরিচালনাকারী হলেন আল্লাহ তাআলা। এটাকে বলা হয় তাওহীদের রুবুবিয়া। সুতরাং এই তাওহীদের রুবুবিয়াতের ক্ষেত্রে শিরক করা যাবে না, তাওহীদে উলুহিয়া তথা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। এরপর তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেগুলির ক্ষেত্রেও আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তাওহীদ প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন এবং শিরককে বর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কারো কোনো প্রশ্ন থাকলে? ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানলাম যে কোনো মাজারে কোনো পীরের কাছে আমরা মানত করা ঠিক, মসজিদে কি খাবার।